আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলা রাজারহাট উপজেলার কালুয়াচর গ্রামে। তো এই চরের মধ্যে চাষি ভাই মোহাম্মদ আমিনুল ভাইয়ের জমিতে, সাথে আরেক চাষি ভাই আছে। তো শুনবো আমাদের এবারে ব্র্যাক সীডের যুবরাজ ভুট্টা চাষ করেছে। তো আমিনুল ভাই, যদি বলতেন এই যুবরাজ জাতটি কেমন হয়েছে আপনার?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি এবার যুবরাজ ভুট্টা নতুন করছি, ব্র্যাক সীড থেকে কিনছি। মোট কথা গাছে ভালো দেখা যায়, মোট কথা মোচাও ভালো দেখা যায়। এখন ফলনে যে আল্লাহ কি দিবে না দিবে মারা এর পরে বুঝতে পারবো যে ফলন কি হবে।
তো অন্যান্য জাতে আপনি তো আরেকটা জাত করছেন,
কিন্তু সব দিকে এখন অন্য অন্য জাতের চেয়ে অন্য অন্য জাতের চেয়ে খুবই ভালো,
হ্যাঁ সেটাই বলতেছি, হ্যাঁ যে অন্যান্য জাতের তুলনায় এটা ভালো, কালারে ভালো, রঙও ভালো, রসের পরিমাণ কম, আশা করা যায় ফলন বেশি।
খুবই ভালো, রঙও ভালো, রসের পরিমাণ কম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
সালাম ভাই, আপনি তো এবার যুবরাজ চাষ করছেন, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, এইবার দুবারে চাষ ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে, হ্যাঁ
গাছে এখন তো ভুট্টা পাকে নাই, গাছে আর কি মশায় ক্ষমতা ভালো দেখা যাচ্ছে।
যে মনে হয় যে আগামীতে চাষ করবেন তো?
এখন ভালো ফলন হলে চাষ করবো।
হ্যাঁ, আর আপনি ভাই?
আমিও চাষ করবো।
হ্যাঁ, আপনি তো আরও একটা জাত চাষ করছেন তাই না?
আরও একটা জাত চাষ।
আমাদের সাথে ডিলার ভাই আছে। ডিলার ভাই, যদি আপনি আপনার পরিচয় দিয়ে একটু যদি মতামত করতেন এই ব্র্যাক যুবরাজ ভুট্টাটির,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাই, আমার আমিন ভাই যুবরাজ ভুট্টা আবাদ করছে প্রথম আর কি, মোটামুটি পহেলা ভালো হয়েছে ইনশাল্লাহ, মোটামুটি আগামীতে ইনশাল্লাহ ভালো করবে।
এটার যদি দু একটা বৈশিষ্ট্য, ভালো বৈশিষ্ট্য বলতেন অন্যান্য জাতের তুলনায় এটার বৈশিষ্ট্য।
অন্য অন্য জাতের তুলনায় অনেক ভালো আছে। এর রেখেসটা হলো, ভেতরে রেখেসটা হলো চিকন এবং দানা যেটুকু শুকাইলে ওইটুকুই থাকবে, এতে কোনো কমবে না।
রসের পরিমাণ খুব কম,
রস কম, সীমিত রস, যেটুকু মানে ভাঙবেন এটুকুই থাকবে ইনশাল্লাহ।
আশা করা যায় এটা ব্যাপক সাড়া পাবে আগামীতে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে কোনো এক ফসলের মাঠে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।